হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে কলা পাতা দিয়ে ভেটকি মাছের পাতুরি। কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, প্রথম ভেটকি মাছটাকে আমি হালকা একটু পাতি লেবু, নুন, হলুদ দিয়ে মেখে রেখেছি। আর কি কি লাগছে এর সাথে দেখো, এই যে প্রথমে আমি যে সর্ষের মধ্যে দিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর হচ্ছে একটু হলুদ আর লবণ দিয়ে মানে বাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এইভাবে করলে তাহলে সর্ষেটা তিতো হয় না। আর এর সঙ্গে পাতুরি যখন করবো এর সঙ্গে একটা করে যে লঙ্কা চিড়ে দিয়ে দেবো এরকম করে। আর মশলার মধ্যে লাগছে একটু হলুদ, জিরের গুঁড়ো আর হালকা একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল। সর্ষে পেস্টটার মধ্যে একটু এখন জিরের গুঁড়ো দিয়ে দেবো 2 চামচ, আর হচ্ছে হালকা একটু হলুদ দেবো, কেননা যখন মিক্সারে পেস্ট করার সময় হলুদ দিয়েছি যেন হালকা নামমাত্র পরিমাণ মতন দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেবো, কেন পেস্ট করার সময় তখন আমি লবণ দিয়েছি, পরিমাণ মতন বুঝে দিতে হবে। এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এটাকে দিয়ে ভালো করে পেস্ট করতে হবে, এখন মাখতে হবে ভালো করে এটাকে। এই একটা মাছ নিলাম এর মধ্যে, এবার সর্ষেটাকে ভালো করে মাখিয়ে নেবো এরকম মাখিয়ে তারপর এই পাশটা আবার ঘুরিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে একটু সর্ষে দিয়ে এরকম করে মাখিয়ে দেবো। তারপরে এরপরে যে লঙ্কা চিড়ে রেখেছি এর মধ্যে দিয়ে দেবো, হালকা একটু কাঁচা সর্ষের তেল দেবো। এবার ভালো করে পাতাটাকে মুড়তে হবে, মোড়াটাই হচ্ছে মেন, ভালো করে না মুড়লে তো সব বেরিয়ে যাবে মশলা। দেখি এই দেখো বন্ধু, এরকম করে মুড়ে দিলাম। মুড়ে দেখি হচ্ছে না, একটু হালকা একটু সুতোতে পেঁচিয়ে দেবো। এই যে বন্ধুরা, এরকম করে কলা পাতাতে পেঁচিয়ে হালকা একটু সুতোতে পেঁচিয়ে দিচ্ছি, যাতে খুলে যাতে না যায়, খুলে গেলে সব মশলা ভিতর থেকে বেরিয়ে যাবে। এবার এক এক করে সব কটা করে নেবো। সমস্ত ভেটকি মাছের পাতুরি পুরো কলা পাতাটা মোড়া হয়ে গেছে। এখন বসিয়ে দেবো গ্যাসে। এই গ্যাসটাকে এবার ধরিয়ে দেবো। কড়াইটাকে প্রথম গরম করে নেবো ভালো করে।
কড়াইতে হালকা তেল দিয়ে দেবো নিচে, আর কড়াইটা পুরো গরম হয়ে গেছে। এবার গ্যাসটা পুরো কমিয়ে দেবো, দিয়ে এবার এক এক করে সাজিয়ে দেবো সুন্দর করে। সবকটা পুরো সাজানো হয়ে গেছে। এবারে এটাতে ঢেকে দেবো। এবার আস্তে আস্তে হতে থাকবে, মানে আস্তে আস্তে দম নেবে, এটা দমে হবে এটা পুরো। এবার একটু দেখবো কেমন হয়েছে। এবার এটা এক করে উল্টিয়ে দেবো, প্রত্যেকটা পাতুরিকে এক করে উল্টিয়ে দেবো। এক সাইড পুরো হয়ে গেছে। গরম, আস্তে আস্তে করে করতে হবে, ফেটে বেরিয়ে যাবে। প্রত্যেকটা এরকম করে উল্টিয়ে দিতে হবে। প্রত্যেকটা পুরো পাতুরি উল্টিয়ে দিয়েছি, আবার ঢেকে দেবো। একদম হালকা আছে, আস্তে আস্তে পুরো হবে। কলা পাতায় ভেটকি মাছের পাতুরি পুরো হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো, 5 মিনিট পুরো ঢেকে রাখবো। এই যে পুরো ভেটকি মাছের পাতুরি বন্ধু হয়ে গেছে। তো গরম গরম ভাতে খাবে, খেতে খুব দারুণ লাগবে। আর রেসিপিটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।